একটি সৎ কাজ এবং সৎ চিন্তা আপনাকে অল্প হলেও অনেক দিন শান্তি দিবে, কিন্তু একটি অসৎ কাজ এবং অসৎ চিন্তা আপনাকে অনেক শান্তি দিলেও এক সময় সেটা চরম দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। কম কথা বলা লোকদের বোকা ভাববেন না, কারণ সে বুঝে বলেই কম কথা কয়, আর যারা কম বুঝে তারাই বেশি কথা বলে। আমরা শুধু সব সময় ভাবি যে এটা করব সেটা করব, কিন্তু অবহেলা অথবা যে কোনো দুর্বলতার কারণে করার সাহস করি না। বিসমিল্লাহ বলে সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করেন, আপনার উদ্দেশ্য ভালো হলে তিনি অবশ্যই রহমত করবেন। সাপের বিষ নষ্ট করার মতো ঔষধ এই দেশে আছে, কিন্তু কিছু মানুষের কথা এবং ব্যবহার এত বিষাক্ত যে এই রোগের কোনো ঔষধ হতে পারে না, তাই এদের থেকে দূরে থাকা উচিত। ব্যর্থতাও আমাদের জীবনের শুভ লক্ষণ, কারণ ব্যর্থতা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে যায়।